নন্দীগ্রামে ফের বোমা বিস্ফোরণ, বোমার আঘাতে আহত এক মহিলা। নিয়ে আসা হলো তমলুক মেডিকেল কলেজে। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। সংবাদ পাঠে অঙ্কিতা কুণ্ডু।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically, emotionally, and intellectually.
মহিলা তার বাবার বাড়িতে থাকেন, ওনার বাবার বাড়িতে থাকেন, উনি একাই থাকেন। পাশে বাথরুম ছিল, বাথরুমের পাশে জঙ্গল হয়ে আছে, জঙ্গলটা পরিষ্কার করার জন্য উনি গিয়েছিলেন। সেখানে দেখেন একটা দড়ি পুল্লার মতো একটা অংশ পড়ে আছে। তো উনি ভেবেছেন ওটা ঝোট বা দড়ি, সেটাকে সংগ্রহ করতে গিয়ে যখন হাতে নেয় তখনই ওটা বাস্ট হয়।
তারপরে?
তারপর ওখানে তার পাশাপাশি তার নিজের দাদা থাকে, সেই দাদা তাকে উদ্ধার করে, উদ্ধার করে নিয়ে আমাদের নন্দীগ্রাম সুপার স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে আসে। আমরা ওখানে স্থানীয়ভাবে বাপ্পাদিত্য গর্গ মহাশয়, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমি নন্দীগ্রাম 4 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমরা ওখানে গিয়ে উপস্থিত হই। তারপরে আমরা একটা কর্মীর পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা তাকে অ্যাম্বুলেন্স করে এখানে পৌঁছাই। আমাদের পাশে আমাদের চঞ্চলদা রয়েছেন, যথেষ্ট পরিমাণে হেল্প করেছেন এবং কর্মীর যথেষ্ট চিকিৎসা চলছে।
আহত যে ব্যক্তি রয়েছেন, উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে?
আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক।
কি মনে হয়, কিভাবে এলো?
কেন এলো বোমাটা ওখানে?
বিষয়টা হচ্ছে, নন্দীগ্রামের 21শে বিধানসভার পর বিজেপি আস্তে আস্তে যেভাবে নন্দীগ্রাম থেকে সরে যাচ্ছে, চাইছে আগামী 26-এ সেই 21-এ সন্ত্রাস করে আবার যাতে নন্দীগ্রামে জেতা যায়, তারই একটা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। কয়েকদিন আগে ওই কালীচরণপুরে ওখানে সমবায় ইলেকশন ছিল, আমাদের দলীয় সমর্থক দলীয় প্রার্থীকে হুমকি দিয়ে তার নমিনেশন তোলা হয়। এ থেকে প্রকাশ্যে বোঝা যাচ্ছে যে যে কোনো প্রকারে ছলে বলে কৌশলে সাধারণ মানুষের বাড়িতে সন্ত্রাস সৃষ্টি করে কিভাবে নন্দীগ্রামকে দখল করা যায়, বিরোধী দলনেতার মুখ্যতম উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম শঙ্কু নায়ক, আমি নন্দীগ্রাম 4 নম্বর তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।